আমরা ঘুরতে বের হয়ে গেলাম। আইতা তো ঘোরাঘুরি করতে পারলে অনেক খুশি। এই নাতির বিয়ে নয় বছর পরে এসে মাশাআল্লাহ দেখতে অনেক অনেক সুন্দর। এখন বিরিয়ানির উপর দিয়ে ঘি দিয়ে দিতেছে, বাবুর্চির স্বাদ হইছে এইটার উপর। তো আলু দিয়ে ডিম দিয়ে রান্না করবে, আর এখানে পেঁয়াজ রসুন শুটকি ভাজা করবে। এই যে এখানে সরিষা শুটকি আর এখানে ডিম ভাজা। আইদা আপি কোথায়? কোথায় আপি? কোথায়? শানু রোমা দাও, শানু রে, শানু রে, শানু কমা দাও। শুটকি ভাজিটা বসে দিচ্ছি, আর এখানে ডিম বানাবো। তো এখানে শুটকি ভাজিটা বসে দিচ্ছি। এখানে ডাল আর এখানে আলু ভাজি। তো বৃষ্টির দিনের খাবার শর্টকাট সব কিছু। কি শুটকি ভাজি দেখার জন্য? ও অনেক সুন্দর হচ্ছে ভাজি। তো আজকে আমার দুপুরে রান্না, এখানে মাংস নিচ্ছি, মাংস রান্না করব, এখানে আলু দিয়ে রান্না করব, আর এখানে সব মশলা রেডি করে নিচ্ছি। তো আমি প্রথমে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিই, আর এখানে মরিচ, রসুন, পেঁয়াজ, হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়ো।
মাটির চুলার মধ্যে গরু মাংস রান্না করলে আসলে খেতে খুবই মজা লাগে। আর কোরবানি গোশ থেকে ধরে আজ পর্যন্ত যতবারই আম্মু গোশ রান্না করেছে প্রতিবারই লাকড়ি চুলায় রান্না করছে, আর খেতে খুবই মজা লাগে, খুবই ভালো লাগে।
হ্যাঁ, আমি লাকড়ি চুলাতেই করছি। আর এখানে রসুন পেঁয়াজ আদা।
সব রকমের মশলা দিয়ে আম্মু প্রথমে মেখে নেবে, মেখে তারপর ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিবে।
আর আজকে সয়াবিন তেল দিয়ে রান্না।
হুম, সবসময় সরিষার তেল দিয়ে রান্না করা হয়, আজকে সয়াবিন তেল দিয়ে রান্না করা হচ্ছে। আমাদের গরু মাংস কারি হয়ে গেছে, আর দেখাতে পারিনি, আম্মু তাড়াহুড়ার মধ্যে রান্না করছে। সবকিছু মাটির চুলার মধ্যে রান্না করা হয়েছে, ভিতরে বাইরে রান্না করতে পারে না কিছুদিন ধরে বৃষ্টির জন্য। আর আলু দিয়ে রান্না করছি,
হ্যাঁ, আলু দিয়ে রান্না করছি, একটু ঝোল রাখছি সাথে।
খুবই সুন্দর একটি কালারও আসছে, আর সাথে স্মেলটাও খুব ভালো।
তো আজকে চলে আসলাম আমার উকিল মেয়ের বাড়িতে, ওর ছেলের বিয়ে।
তো আমার এই নাতির বিয়ে, ওরে তোমরা কত বছর পরে আইছো বিদেশ থেকে? নয় বছর পরে আইছো। মাশাআল্লাহ, দেখতে অনেক পরিপাটি, অনেক সুন্দর। তো আমাদের গাছ পাকা কাঁঠাল এখন কাটা হবে, এই যে এটা। আর প্রথম কাঁঠালটা দেওয়া হয়েছিল শানু তোমাদেরকে না? কেমন হয়েছে কাঁঠালটা?
অনেক মিষ্টি,
অনেক মিষ্টি না? তো আমাদের এই গাছের কাঁঠালটা কাটা হবে
এদিকে গাছে কাঁঠাল পড়া হইতেছে, অনেক বড় মাশাআল্লাহ কাঁঠালটা।
না? ধরবো কেটা?
এদিকে এখন কাঁঠালটা পাড়া হবে এখন, বাচ্চা কাচ্চারা সবাই। আর গাছের প্রথম কাঁঠালই শানুদের বাড়িতে চলে যাবে। কি শানু, তাই না?
মানে মানে কষ্ট করবো তোমার জন্য। তো এখানে বিরিয়ানির জন্য মাংসটা ভালো করে এখানে চাউলও দিয়ে দিচ্ছে। এই যে এখন চাউল দিচ্ছে, এখন আড়া দিন তো। এই যে তো এখানে বিরিয়ানি চাউল দিয়ে দিচ্ছে। আর এই যে বাবুর্চি রান্না করতেছে, এখানে সবকিছু দিয়ে দিচ্ছে। আর লাকড়ি চুলাতে হুম বিরিয়ানিটা এখন দমে দিবে এখানে। আজকে জামাইয়ের গায়ে হলুদও। তো এই যে আমরা ঘুরতে বের হয়ে গেলাম। আর এখন আকাশটা অনেক সুন্দর লাগতেছে না? আইদা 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 তো ঘোরাঘুরি করতে পারলে অনেক খুশি।
এই যে হাই হাই কই
আইদা ঘুরতে পারলে অনেক খুশি। আইদা রুমে থাকতে চায় না, আইদা ঘোরাঘুরি বেশি পছন্দ করে না?
এটা মনে
তুমি ঘোরাঘুরি বেশি পছন্দ করো না?
আপি দো উমা দো উমা গো আপিকে একটা দো।
ও মা গো মাস। বিরিয়ানি দমে দিয়ে দিছে, লাকড়ির আগুন। এই যে বিরিয়ানিটা দমে দিয়ে দিছিল, এখন দেখতেছে নাড়া দি না, মাশাআল্লাহ ঠিক আছে। তো এখন বিরিয়ানির উপর দিয়ে ঘি দিয়ে দিতেছে। মেন বাবুর্চির স্বাদ হইছে এটার উপর ঘিটাই। তো বিরিয়ানিটা এখন ভালো করে নাড়াদা নিবে।
এই যে মাশাআল্লাহ বিরিয়ানিটা অনেক সুন্দর। এই যে বিরিয়ানি হয়ে গেছে।